এক বনে একটা নদীর ধারে একটা কুমির বাস করতেন। সে খুব সুখী সেখানে তার পরিবারের সাথে বসবাস করত। সেই জঙ্গলের পাশে একটা শিয়াল বাস করত। কুমিরের সাথে শিয়ালটা বন্ধুত্ব করল। শিয়ালটা খুবই চতুর এবং চালাক ছিল।
আরে শিয়াল বন্ধু, তুমি কেমন আছো? কোথায় যাচ্ছ তুমি? ভালো আছো তুমি? হ্যাঁ বন্ধু, ভালো আছি। তোমার কি খবর? হ্যাঁ আছি, বাচ্চা কাচ্চা নিয়ে আছি কোনো মতন। হ্যাঁ, তা তো দেখতেই পাচ্ছি। তা এখন তোমার দিনকাল কেমন চলছে?
কুমিরটা তার বাচ্চা কাচ্চা নিয়ে অনেক সুখী দিন কাটাচ্ছিল। কুমিরটা তার বাচ্চাদের নিয়ে অনেক সময় কাটাতো এবং তাদেরকে শিক্ষা দিত। একদিন শিয়াল এলো এবং বলল, কেমন আছো তোমরা? একদিন শিয়াল বলল, তোমার বাচ্চারা তো অনেক বড় হয়ে গেছে, তাদেরকে কিছু শিক্ষা দেওয়া দরকার। তুমি যদি চাও তাহলে আমি তাদেরকে শিক্ষা দিতে পারবো। কুমির বলল, শিয়াল বন্ধু, তুমি যদি শিক্ষা দাও তাহলে আমার বাচ্চাগুলো তোমার মতোই চতুর হবে। শিয়াল বলল, তুমি তাহলে আমার গুহায় তোমার বাচ্চাদের নিয়ে এসো, আমি তাদেরকে ভালো শিক্ষা দিব, তাহলে তারা আমার থেকেও অনেক চালাক হবে। কিন্তু শিয়ালের মনে ছিল একটা ধোঁকা। শিয়াল মনে মনে সিদ্ধান্ত নিল, যদি একবার বাচ্চাদের গুহায় পাই তাহলে কুমিরের বাচ্চাগুলোকে খেয়ে সাভার করে ফেলব। পরদিন সকালে কুমির তার বাচ্চাদের নিয়ে রওনা দিল শিয়ালের গুহায়। কুমির তার বাচ্চাদেরকে শিক্ষা দিবে, কিন্তু কুমির জানে না শিয়ালের মনে কি আছে।
বন্ধু, আমি আমার বাচ্চাদেরকে নিয়ে এসেছি। তুমি আমার বাচ্চাদেরকে শিক্ষা দেবে যাতে তোমার মতো শিক্ষিত হয়, চতুর হয়। ঠিক আছে বন্ধু, তুমি কোনো চিন্তা করো না, তুমি তোমার বাচ্চাদেরকে এখানে রেখে যাও, আমি তাদেরকে ভালো মতো শিক্ষা দেব। ঠিক আছে বন্ধু, রেখে যাচ্ছি, তুমি তাদেরকে দেখাশোনা করো ভালো মতো, আমি চলে যাচ্ছি।
শয়তান শিয়াল এই সুযোগে কুমিরের সবগুলো বাচ্চাকে এক এক করে খেয়ে ফেলল এবং সেই গুহা থেকে পালিয়ে গেল অন্য স্থানে। কুমির এসে দেখল তার বাচ্চারা মৃত, তার বাচ্চাদের মাথা রয়েছে মাটিতে পড়ে। কুমির দেখে রাগে ক্ষোভে চিৎকার করছে, চিৎকার করছে, গর্জন করছে। সে কুমির তখন সিংহের কাছে বিচার চাইতে গেল। শয়তান শিয়াল এই সুযোগে কুমিরের সবগুলো বাচ্চাকে এক এক করে খেয়ে ফেলল এবং সেই গুহা থেকে পালিয়ে গেল অন্য স্থানে। কুমির এসে দেখল তার বাচ্চারা মৃত, তার বাচ্চাদের মাথা রয়েছে মাটিতে পড়ে। কুমির দেখে রাগে ক্ষোভে চিৎকার করছে, চিৎকার করছে, গর্জন করছে। সে কুমির তখন সিংহের কাছে বিচার চাইতে গেল।
হুজুর বিচার করুন, হুজুর বিচার করুন, বিচার করুন। কি হয়েছে, কি হয়েছে কুমির বলো? বদমাশ শিয়াল আমাকে ধোঁকা দিয়ে আমার বাচ্চাদেরকে মেরে খেয়ে ফেলেছে। কি এত বড় সাহস! পেঁচা, তুমি যে শিয়ালকে খবর, পেঁচা তুমি গিয়ে শিয়ালকে খবর দাও, বলো আমি সিংহ রাজা ডেকেছি। জি হুজুর, যাচ্ছি। কি হয়েছে হুজুর বলুন? তুমি কুমিরের বাচ্চা খেয়ে ফেলেছ, এটা কি তুমি স্বীকার করো? হুজুর, খিদের চোটে খেয়ে ফেলেছি, আমাকে ক্ষমা করুন। কি তোমার এত বড় সাহস! আজ তোমাকে আমি এই জঙ্গল ছাড়া করব। হুজুর ক্ষমা করে দিন আমাকে, আমি আর করব না, এই জঙ্গল ছেড়ে চলে যাচ্ছি হুজুর। তোমার ক্ষমা নেই, দাঁড়াও দাঁড়াও বলছি। হুজুর ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন, দাঁড়াও।
এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের বেল আইকনটি চাপুন। আপনাদের জন্যই আমাদের এই পরিশ্রম, আপনাদের পাশে থাকায় আমাদের অনুপ্রেরণা। প্লিজ অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলটি ছোট বড় সকলের জন্য শিক্ষণীয় ভিডিও পাবেন সব সময় এবং বাচ্চাদের জন্য নিরাপদ।